সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Nabagram block কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। বাংলার পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে হেনস্থা, এছাড়াও এসআইআর এর বিরুদ্ধে ও প্রদেশ কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুরের প্রতিবাদে মিছিল অনুষ্ঠিত হয় Nabagram block Congress party office থেকে কালীতলা মোড় পর্যন্ত। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক কংগ্রেসের পূর্ব ও পশ্চিম জোনের সভাপতি ধীরেন্দ্র যাদব ও মীর বাদাম আলী সহ নবগ্রাম ব্লকের একাধিক অঞ্চলের নেতাকর্মীরা।
ছেড়ে দাও গদি। মোদি, তুমি দূর হটো।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
সারা ভারতে রাহুল গান্ধীর নেতৃত্বে একটা কংগ্রেসের দিকে ঝড় এসেছে। এসআইআর বিরুদ্ধে রাহুল গান্ধী বিহারে যে পদযাত্রা করছেন, সেই পদযাত্রা থেকে বিজেপি আতঙ্কিত হয়ে গতকাল তারা আমরা প্রদেশ কংগ্রেসের অফিসের উপরে তারা একদম ভীরু কাপুরুষের মতো আক্রমণ করলো। তারই প্রতিবাদে এই সভা। এবং বাদামদা আমাদের বললেন যে পরিযায়ী শ্রমিকদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে, তৃণমূল সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, নিরাপত্তা দিচ্ছে না, বিজেপি সরকার কোনো নিরাপত্তা দিচ্ছে না। এসআইআর নিয়ে আন্দোলন হলো, প্রদেশ কংগ্রেস অফিসে আক্রমণ নিয়ে এবং ওয়াকফ সম্পত্তি যে অন্যায়ভাবে ওয়াকফ বিল পাস করা হলো, ওয়াকফ সম্পত্তির এই বিলের প্রতিবাদেও আমাদের এই সভা। আজকে হাজারেরও বেশি লোক স্বতঃস্ফূর্তভাবে হঠাৎ করে এই যে জমায়েত, সেই জমায়েতে সামিল হয়েছেন। নবগ্রাম থেকে কালীতলা পর্যন্ত আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ মিছিল হয়েছে। আগামী দিনে এই আন্দোলনকে আরও ত্বরান্বিত করতে হবে। যদি প্রদেশ কংগ্রেস অফিসে যারা বিজেপির দুষ্কৃতীরা ভাঙচুর করেছে তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, আগামী দিনে নবগ্রাম সহ সারা Murshidabad, সারা বাংলা এবং রাহুল গান্ধী, অধীর চৌধুরীর নেতৃত্বে সারা ভারতবর্ষে আন্দোলন হবে বিজেপির বিরুদ্ধে এবং এই বাংলায় তৃণমূলের বিরুদ্ধে।
আজকে সারা বাংলার যে পরিযায়ী শ্রমিক, সে পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা এবং গতকাল প্রদেশ কংগ্রেস অফিসে বিজেপি ভাঙচুর এবং এসআইআর প্রত্যাহারের দাবিতে সারা বাংলা জুড়ে অধীর চৌধুরীর নেতৃত্বে যে আন্দোলন চলছে, আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আজ নবগ্রাম ব্লক এই প্রতিবাদে সোচ্চার হয়ে আজকের মিছিল সংগঠিত হয়েছে। আমরা চাই পরিযায়ী শ্রমিকদের যাতে যোগ্য মর্যাদা দেওয়া হয় এবং এসআইআর যাতে প্রত্যাহার করা হয় এবং প্রদেশ কংগ্রেস অফিসে যারা ভাঙচুর করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার যাতে করা হয়। যদি গ্রেপ্তার না হয়, আগামী দিনে আমাদের আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তরতম হবে। আমরা এই বার্তা সমস্ত এলাকার বিজেপি এবং বিরোধীদের জানাতে এসছি। তাই আজকে সাধারণ মানুষরা নিজেরাই নবগ্রাম ব্লকের কংগ্রেসের আন্দোলনে তারা সামিল হয়ে সোচ্চার হয়ে তারা প্রতিবাদে সামিল হয়েছে। আগামী দিন আমরা যদি আমাদের দাবি পূরণ না হয় তাহলে আমরা রাস্তা অবরোধের মাধ্যমে নবগ্রামকে অচল করার পরিস্থিতি তৈরি করব। নবগ্রাম কংগ্রেস অফিস থেকে কালীতলা পর্যন্ত।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.